প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য সবার পছন্দের ফাইন কটন থ্রি পিস নিয়ে চলে এসেছি, এই গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়। সো দেখতেই পাচ্ছেন কালারটা দেখেন, এত সুন্দর কালার, দুটি কালার এসেছে। আমি এই দুটি কালারে আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু আপনাদের সবচাইতে ডিমান্ডেবল ড্রেস ছিল। সো যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, তবে আজকে একটি সুখবর হচ্ছে এই ড্রেসগুলো আমরা একেবারে পাইকারি দামে, মানে আপনি এক পিস নিলে যেই প্রাইস থাকবে 100 পিস নিলেও একই প্রাইস থাকবে, একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। কামিজটা দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ জামাটার মধ্যে ফ্লোরাল প্যাটার্নের ডিজাইন করা আছে, এত চমৎকার কালার কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেসের কালার কন্ট্রাস্ট যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করবে। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে, প্যাটার্নটা কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে কামিজের সালোয়ারটা। সালোয়ারটা দেখেন কতটা সুন্দরভাবে, এটা যে প্রিন্টিংটা আছে দেখেন কত সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট করা আছে, এত চমৎকার। আর কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর রাইট now যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। আর এই ড্রেসগুলি পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আপনার। তো এটার ভিতরে কালার আছে, আমি এখন আপনাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। আর আমি শুরুতে আপনাদেরকে একটি বিষয় বলেছিলাম যে এই ড্রেসগুলো আমরা একেবারে পাইকারি দামে, মানে এক পিস নিলে যে প্রাইস থাকবে 100 পিস নিলেও কিন্তু একই প্রাইস থাকবে, এরকম একটি প্রাইসে আপনাদেরকে দিব। তো প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকাতে আপনারা ফাহিন কটনের এত সুন্দর এত চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো এটা দেখেন কামিজটা দেখেন, প্যাটার্নটা ফ্লাওয়ারের উপর এত সুন্দর দেখেন, এখানে হচ্ছে ব্লার ফ্লাওয়ার করা আছে, তারপর হচ্ছে আপনার একদম হচ্ছে ক্লিন ফ্লাওয়ার করা আছে, এত চমৎকারভাবে আপনার ডিজাইনটা করা আছে, প্যাটার্নটা কিন্তু দুর্দান্ত একটি প্যাটার্নে চলে এসেছে। আর আপনাদের সবার ফেভারিট তো আর এমনিতেই হয় নাই, সবচেয়ে সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এরই সাথে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা আউটলেটে আসতে পারবেন না, আপনারা হচ্ছে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।